এ দেশের এক ফ্যাসিস্ট হাসিনা দুপুরে হরেক রকম খাবার তৈরি করে একশো পদের তরকারি রান্না করে বস্তা বস্তা টাকা তৈরি করে রেখেছিল যাতে করে তার বিশেষ বাহিনীকে এগুলো খাওয়াবে আর টাকা দিয়ে পরের দিন ছাত্রদের গুলি করাবার আদেশ করবে আল্লাহ রাব্বুল আলামিন দেখিয়ে দিলেন তোমার এই রান্না করা খাবার তোমাকে খেতে দেওয়া হবে না ও মুলক তোমার রান্না করা খাবার রেখে সব কিছু রেখে তোমার থেকে ক্ষমতা ছিনিয়ে নেওয়া হচ্ছে তোমাকে বাংলাদেশ থেকে পালিয়ে যেতে হবে শুধু তাই নয় অনুরোধ করেছিল দশ কয়েক মিনিটের বক্তব্য রেকর্ড করবে সেনাবাহিনী জানিয়ে দিল দুই দিক থেকে যেভাবে প্লাবন আসছে তাতে আর তোমার বক্তব্য দেওয়ার কোন সুযোগ নেই তুমি যদি বক্তব্য দিতে যাও পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে দুই দিক থেকে আল্লাহর গজব হয়ে আবাবিল পাখি এসে তোমাকে ছিঁড়ে ফিরে ফেলবে তুমি সারা জীবন আলে বলামাদের কণ্ঠ করেছ তফসির মাহফিল গুলো বন্ধ করেছ ওলামায়ামদের বন্দি করেছ আল্লামা সাইদি সাহেবকে গ্রেফতার করে কারাবন্দী করে তিলে তিলে তাকে হত্যা করেছ আমাকেও ও দীর্ঘদিন কারাবন্দি করে হাতে হ্যান্ডকাপ লাগিয়ে মাথায় হেলমেট পরিয়ে গায়ে বুলেট প্রুফ জ্যাকেট লাগিয়ে পায়ে ডান্ডা বেরি লাগিয়ে এরকম ভাবে আমাকে এগারো বছর ১৬ দিন পর্যন্ত কারাগারে নির্জন কারাবাসে বন্দি করা হয়েছিল আমি আপনাদের বলতে চাই আমি দেখেছি সে অবস্থায় আল্লাহ আমাদের ইজ্জাত দিয়েছেন সম্মান দিয়েছেন মানুষ সুযোগ পেলে হাত মেলাবার চেষ্টা করেছে পকেটে টাকা পয়সা হাদিয়া দেওয়ার চেষ্টা করেছে কিন্তু আপনারা দেখেছেন আমাদেরকে যারা কারাবন্দি করেছিল আজকে যখন তারাও সেই কারাগারে বন্দি হয়েছে তাদের মাথায় হেলমেট উঠেছে তাদের গায়ে বুলেট প্রুফ জ্যাকেট লেগেছে এবারে জনগণ তাদের সঙ্গে মুসাফা করতে নয় পচার ডিম দিয়ে আর ছেড়া জুতা দিয়ে তাদেরকে স্বাগত জানায় সংগ্রামী তাও জনতা তোমাদের মনে রাখতে হবে মুসলিমদের মূল শক্তি হচ্ছে ঐক্যবদ্ধ থাকা কোরআন তোমরা আল্লাহর রজ্জুকে কোরআনকে ঐক্যবদ্ধ ভাবে একসাথে ধারণ করো পরস্পর বিচ্ছিন্ন হইও না বিচ্ছিন্ন যদি হয়ে যাও খবরদার তোমরা পরস্পর ঝগড়া না বিবাদে লিপ্ত হয়ো না এমনটা যদি করো আল্লাহ ফাতাফ ফাতাফশালু তোমরা হীনমন্য হবে দুর্বল হবে কাপুরুষ হবে ওয়া তাذهب ريحكم দুশ্মনের অন্তর থেকে তোমাদের প্রভাব চলে যাবে তোমাদের গ্রেফতার করতে ভয় পাবে না তোমাদের ফাঁসি দিতে ভয় পাবে না তোমাদের বেড়ি পড়াতে ভয় পাবে না সেটাই হয়েছিল আমি স্পষ্ট বলতে চাই যখন সাঈদি সাহেবকে গ্রেফতার করা হয়েছিল তখন যদি বাংলাদেশের সমস্ত আলে মোলা মাতৌহদির জনতা নিজেদের পারস্পরিক মতবিরোধ ভুলে গিয়ে তার পক্ষে দাঁড়াতো তাহলে সাইদি সাহেবকে দূরের কথা আর পরবর্তী কোনো আলেমকে গ্রেফতার করার সাহস হতো না আউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা মুদিল্লালা ومن يضلله فلا هادي له واشهد ان لا اله الا الله وحده لا شريك له واشهد ان محمدا عبده ورسوله صلى الله تعالى عليه وعلى اله وصحبه اجمعين اما بعد فاعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم ولا تنازعوا فتفشلوا وتذهب ريحكم صدق الله تعالى وصدق رسوله النبي الامي الكريم

মরহুম মাওলানা শহীদুল্লাহ স্মৃতি সংসদ ও পেকুয়া সমাজ উন্নয়ন পরিষদের যৌথ উদ্যোগে আয়োজিত মোহাম্মদ নিয়ামতুল্লাহ নিজামী ভাইয়ের পরিচালনায় অধ্যকার এই মহা জনসমুদ্রের সম্মানিত সভাপতি কেরাম বাংলাদেশের বিভিন্ন স্থান থেকে আগত ও হাদিসের অনুসারী জনতা পর্দার আড়ালে অবস্থানরত আমার মা ও বোনেরা আল্লাহ আলার মহান দরবারে শুক্রিয়া জ্ঞাপন করছি যিনি আমাদেরকে অধ্যকার এই মহা সম্মেলনে আসার তৌফিক এনায়েত করেছেন এজন্য বলি আলহামদুলিল্লাহ আমরা এই মাহফিল করছি এমন একটি মুহূর্তে যখন বিশ্বের সমস্ত কাফের মুশরিক ইসলামের শত্রুরা ঐক্যবদ্ধভাবে মাঠে নেমেছে মুসলিম উম্মাকে পৃথিবীর মানচিত্র থেকে নিশ্চিহ্ন করে দেওয়া যায় যার কারণে আজকে মুসলিম উম্মার প্রথম কেবলা বাইতুল এহুদিদের দখলে সেখানে প্রতিদিন যুগ যুগ ধরে মুসলিমদেরকে পাখির মতো গুড়া করা হচ্ছে মুসলিমদের বাড়ি নিচের থেকে বুলডোজার দিয়ে উপর থেকে বিমান হামলা চালিয়ে গুড়িয়ে দেওয়া হচ্ছে কাশ্মীরি মুসলিমদেরকে যুগ যুগ ধরে হত্যা করা হচ্ছে সেখানে হিন্দুরা মুসলিমদেরকে চ্যালেঞ্জ করে স্লোগান দেয় হিন্দু হিন্দি হিন্দুস্তান জবন ভেজো পাকিস্তান গো হামারি মাতা হে তুমস্কো খাতা হে তুমকো চাহিয়ে কবর্তান ভেজেঙ্গে পাকিস্তান শুধু এ পর্যন্তই নয় বাংলাদেশে নামক একটি সংগঠন আমাদের এক ভাইকে দিনে দুপুরে বাংলাদেশে পিটিয়ে হত্যা করেছে কেন এই পরিস্থিতি আজকে আমাদেরকে মনে রাখতে হবে যে ইহুদিরা অমর আপনি খত্তাবের যুগে অমর আপনি খত্তাব যখন খয়বর থেকে এহুদিদেরকে বহিষ্কারের নোটিশ জারি করেছিলেন এহুদি নেতা তখন অমর আপনি খত্তাবের দরবারে এসে বলেছিল অমর তুমি আমাদের কেন বহিষ্কার করছ তোমাদের নবী আমাদেরকে এখানে থাকার জন্য অনুমতি দিয়েছিলেন অমরেব নে খাত্ আবরাতী আল্লাহ তারানু বলেছিলেন আল্লাহ দুশমন সেদিন আল্লাহর নবী যা বলেছিলেন অক্ষর অক্ষরে আমার মনে আছে সেদিন আল্লাহর নবী বলেছিলেন আমি তোমাদেরকে ক্ষয় ঠিক ততদিন পর্যন্ত থাকার অনুমোদন করছি যতদিন পর্যন্ত আল্লাহ মঞ্জুর করবেন কিন্তু সেদিন বেশি দূরে নয় যেদিন তোমাদেরকে বহিষ্কার করা হবে এবং তোদের উঠ তোদেরকে নিয়ে এতদূর পর্যন্ত যেতে বাধ্য হবে তোদের উঠ ক্লান্ত হয়ে যাবে অমর বললেন আজকে সেদিন এসেছে তোদেরকে এখান থেকে বহিষ্কার করা হলো কোথায় পালাবি পালিয়ে যা যে কাল পর্যন্ত মুসলিমদের কৃষি কাজ করতো মুসলিমদের শ্রমিকের কাজ করত সে ইহুদিরাজকে মুসলমানদেরকে পাইকারি দরে হত্যা করে যাচ্ছে কেন আল্লাহ নবী সাল্লাহয়ার এই ওয়াসাল্লাম ভবিষ্যদ্বাণী করেছেন ইউশিক ওয়াঁয়ে দাদা আলুমাম অচিরেই এমন একটি মুহূর্ত আসবে যখন বিশ্বের কাফের মশানগুলো ঐক্যবদ্ধ হয়ে একে অপরকে আহ্বান জানাবি আসুন আমরা ঐক্যবদ্ধ হয়ে মুসলিম উমরি ধ্বংস করে দেই যেভাবে খাবারের দস্তর খান বিছি খাবার তৈরি করে মেহমানদেরকে ডাকা হয় সাহাবায়ে রাম প্রশ্ন করলেন ইয়া রাসূলুল্লাহ আমরা মাত্র এক দেড় লাখ সাহাবী আমাদের ভয়েতে গোটা দুনিয়া থর করে কাঁপে আর তখন মুসলিমদের ধ্বংস করার জন্য কাফের শক্তিগুলো একে অপরকে আহ্বান করবে এত সাহস থেকে পাবে তখন কি মুসলিমরা একেবারেই কমে যাবে আল্লাহর নবী সাল্লাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম সেদিন বলেছিলেন যে না তখন মুসলিমদের সংখ্যায়ের চেয়ে কোটি কোটি গুণ বেশি হবে কিন্তু জেনে রাখো তখন মুসলিমদের অবস্থা হবে গোসা কা গোসা ইসাইল তুফানের সময় পানি বন্যার সময় পানির উপরে বাসন খরকুটা কচুরি পাতা ময়লা আবর্জনার যে অবস্থা হয় সেরকম হবে সাহাবায়ে کرام বলনিয়া আল্লাহ তার কারণটা কি বললেন তার কারণ হচ্ছে তোমাদের অন্তরের মধ্যে অহান ঢুকিয়ে দেবে অহান সাহাবায়ে জিজ্ঞেস করেন অহান কি জিনিস আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন ওহান হচ্ছে حبব الدنيا কারাহিয়াতুল মউত আল্লাহর রাস্তায় আল্লাহর পথে জীবন দেওয়াকে তোমরা পছন্দ করবে এবং তোমরা দুনিয়ার লোভে মোহে তোমরা মত্ত হয়ে যাবে ভাইরা আমার আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি যে কথা বলেছিলেন আজকে মুসলিম উম্মা সেই পথেই আগাচ্ছে কচুরি পানার মতো যে তাদেরকে সাইলাবে ভাসিয়ে দিচ্ছে সেরকম ভেসে যাচ্ছে এর কারণ হচ্ছে এই আল্লাহর নবী যেটা বলেছিলেন মুসলিমদের ক্ষমতার উৎস সমস্ত ক্ষমতার মালিক আল্লাহ আল্লাহ ছাড়া কারো কোন ক্ষমতা নেই কোরআনের সুরা আল ইমরানের ছাব্বিশ নম্বর বলেছেন কলিল্লাহ মালিক আল মুল্ক হে নবী আপনি বিশ্বাসীকে জানিয়ে দিন আল্লাহ হচ্ছেন সমস্ত ক্ষমতার মালিক তুতিল মুলকা মানতাসাউ হে তুমি যা কিচ্ছা করো তাকে ক্ষমতা দান করো ওয়াতানজিউল মুলকা মিমমানতাসাউ তুমি যার থেকে ক্ষমতা ছি নিয়ে নাও ইতিহাস থেকে শুনুন মতবিরোধ থাকতে পারে কিন্তু জেনে রাখবেন দুশ্মনদের মোকাবেলায় সব মতবিরোধ ভুলে গিয়ে ঐক্যবদ্ধ হয়ে মাঠে থাকতে হবে এটাই আমাদের শিক্ষা দেওয়া হয়েছে আল্লাহর নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খলিফা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন খলিফাতুল মুসলিমিন ছিলেন তখন আমির মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে রাজনৈতিক দ্বিমত চলছিল এমন কি যুদ্ধ পর্যন্ত হয়েছিল এ সময় তৎকালীন সুপার পাওয়ার রোম সম্রাট আমিরে মহাবিয়া রাদি তার আনুকে পত্র লিখেছিল আমিরে মহাবিয়া আমরা জানতে পেরেছি তোমার খলিফা আলী তোমার বিরুদ্ধে যুদ্ধ করছে তোমার প্রতি অন্যায় অবিচার করছে তোমার প্রতি জুলুম করছে আমরা তোমার পক্ষে সাহায্য করার জন্য প্রস্তুত যদি তুমি চাও তাহলে রোম সম্রাট তার পূর্ণ সামরিক শক্তি দিয়ে তোমার পাশে দাঁড়াতে প্রস্তুত আর ওমর হজরতে আমিরে মহা বিহার আদি আল্লাহ তখন কি বলেছিলেন এটাই তোমাদের আমাদের জন্য শিক্ষা আমিরে মহা আবিহার আদী আল্লাহ বলেছেন ইয়া কালবার রম ও আমার খলিফা আলীর সঙ্গে যুদ্ধ হচ্ছে এই সুযোগ নিয়ে যদি মুসলিম ভূখণ্ডের দিকে একটা কদম বাড়াতে চাও মুসলিম উম্মাকে দখল করার চক্রান্ত করো জেনে রাখবে আলীর পক্ষে যুদ্ধ করতে গিয়ে সর্বপ্রথম যেই লোকটা জীবন দিবে সেই লোকটা আর কেউ নয় সে লোকটা হচ্ছে আমির মাবিয়া রাজি আল্লাহ আমির মাবিয়া রাজি আল্লাহ এক হুঙ্কারে রোম সম্রাট বুঝতে পারলো মুসলিম উম্মার বিরুদ্ধে কোন চক্রান্ত কাজে লাগবে না ঠিক আমি বলতে চাই যখন সাইদি সাহেবকে গ্রেফতার করা হয়েছিল তখন যদি দেশের তাহিদি জনতা তৎকালীন জালেম ফ্যাসিস্ট হাসিনাকে জানিয়ে দিত ওহে জালিম সাঈদি সাহেবের সঙ্গে রাজনৈতিকভাবে দ্বিমত থাকতেই পারে আমাদের মুসলিম দলগুলোর মধ্যে বিভিন্ন মতভেদ থাকতে পারে কিন্তু জেনে রাখবি আমাদের একজন আলেমের উপরে যদি গুরা হামলা হয় আমরা সকলে ঐক্যবদ্ধ হয়ে তার পক্ষে বুকের তাধরত্ব ঢেলে যাওয়ার জন্য প্রস্তুত ভাইয়েরা আমার মনে রাখতে হবে আল্লাহর নবী সাল আলাইহি ওয়াসাল্লাম নিজে যুদ্ধ করেছেন ওদের যুদ্ধ চলছে এ সময় এক যুবক এসে বলছে এই আমার যৌবন এ আমার শক্তি আমার তারণ্য এ আমার সুন্দর চেহারা আমি যদি আল্লাহর রাস্তায় যুদ্ধ করতে করতে শহীদ হয়ে যাই আমার জন্য কি পুরস্কার রয়েছে আল্লাহর নবী আলাইসাল্লাম বললেন তোমার জন্য জান্নাত রয়েছে যুবক বলল বাহ কি সুন্দর সুসংবাদ যুদ্ধ করার জন্য একটু শক্তির তো প্রয়োজন উনি কয়েকটা খেজুর বের করে খেলেন বাকি খেজুরগুলো গুলো ছুড়ে মারলেন আর বললেন এতগুলো খেজুর খেতে গেলে আমার জান্নাতে যেতে অনেক দেরি হয়ে যাবে যুদ্ধ করতে করতে ভিড়ের ঢুকে পড়লেন মুসলিম সৈনিকেরা দেখতে পেল পূর্ণিমার চাঁদ যেরকম কালো মেঘের ভিতরে ঢুকে পড়ে ওই যুবক সেরকম ভাবে কাফেরদের ভিড়ের ভিতরে ঢুকে পড়েছে সবাই একদিন যুবক তুমি তো ভিড়ের ভিতরে ঢুকে পড়েছ ফিরে এসো যুবক তাকালো রক্ত ঠোঁটে মুস্কি হাসি আর বললাম যেতে দাও আমি ওহুদের পাহাড়ের দিক থেকে আমার নাকের ভিতরে জান্নাতের সুগন্ধ পাচ্ছি ভাইরা আমার যুদ্ধ করতে করতে যুবক শহীদ হয়ে গেলেন আল্লাহর নবী নিজেও যুদ্ধ করেছেন একজন উসমান রাজি আল্লাহ তালুকে হোদায় বিয়ার সময় মক্কায় পাঠালেন যাও মক্কার লোকদেরকে বুঝাও আমরা যুদ্ধ করতে আসিনি ওমরা করতে এসেছি মক্কার কাফেররা চিন্তা করলো এই তো একটা সুযোগ মোহাম্মদ সাল্লাহ সাল্লাম নিজে এবং তার সঙ্গীরা মক্কার কাছে এসেছে এই লোকগুলো হত্যা করলে আমাদের সব বিপদাবাদ শেষ হয়ে যায় কিন্তু একটু ভয়ও ছিল সেজন্য মুসলিমদের শক্তি পরীক্ষা করার জন্য একটা গুজব ছড়িয়ে দিল ওসমানকে হত্যা করা হয়েছে ইতিহাস যখন খবর ছড়িয়ে ওসমানকে হত্যা করা হয়েছে আল্লাহর নবী তখন তাবুতে বসে বসে দোয়া করেন নাই তাবুর থেকে বেরিয়ে এলেন ডাক দিলেন ওহে গাছের নিচে অবস্থানকারী সাহাবিরা বেরিয়ে আসো আমার কাছে খবর এসেছে আমার উসমানকে হত্যা করা হয়েছে এই বলে আল্লাহর নবী হাত বিছিয়ে দিলে না বললেন আমি হাত বিছিয়ে দিলাম আমার হাতে হাত রেখে বায়াত করো অঙ্গীকার করো প্রতিজ্ঞা করো হয়তো উসমান হত্যার বদলা নিতে গিয়ে মক্কা বিজয় করে ছাড়বো নতুবা সকলেই শহীদ হয়ে যাব আমরা কেউ মদিনায় ফিরে যাব না ইতিহাস সাক্ষী আল্লাহর নবীর হাতের উপরে হাত রেখে পর্যায়ক্রমে চোদ্দশো সাহবায় রাম বায়াত করলেন এক পর্যায়ে আল্লাহর নবী নিজের বাম হাতটাকে ডান হাতের উপর রেখে বায়াত করেন বললেন এটা ওসমানের হাত যাতে ওসমান এই পবিত্র বায়াত থেকে বঞ্চিত না হন বয়াত হয়ে গেল আল্লাহর নবীর সাহাবীরা কবিতা পড়তে লাগলেন নাহানুল্লাযীন বায়াউ মুহাম্মাদা আলাল জিহাদ মা না আবাদা আমরা সে জাতি যারা আল্লাহর নবী মুহাম্মাদের হাতে হাতকে বায়াত করেছি আমরা যুদ্ধ চালিয়ে যাব যতক্ষণ পর্যন্ত আমার দেহের সঙ্গে রূহ থাকবে হয় শরীয়ত নয় শাহাদাত আল্লাহর জন্য জীবন বাজি মারলে শহীদ বাঁচলে গাজী এই স্লোগান নিয়ে যখন তারা মাঠে অবতীর্ণ হলেন মক্কার লোকেরা ভয় পেয়ে গেল এরপরে হোদায় বিয়ার সন্ধি হল ও মুসলিম জেনে রাখো আজ কেউ আমাদেরকে ভারত হুঙ্কার দেয় ভারত থেকে একজনে মাঝে মধ্যে খবর ছড়ায় চট করে ঢুকে পড়ব আমরা বলি তুমি চট করে ঢুকে পড়ো বিড়িয়ার বিদ্রোহের নামে এদেশের সেনাবাহিনী তার বিচার করে তোমাকে জন্য এদেশের তৌহিদি জনতা অতন্ত্র প্রহী অপেক্ষা করছে তুমি চট করে ঢুকে বড় তুমি চট করে ঢুকে বড় সপলা চত্বরে রাতের অন্ধকারে বাতি বন্ধ করে দিয়ে তাও হেদি জনতা রক্তে তুমি সপলা চত্বর রঞ্জিত করেছিলে তুমি চট করে ঢোকে বড় তাও হেদি স্বপ্না চত্বরের জনতার বিচার করে সেই সহিদ হত্যার বিচার করে তোমাকে ফাঁসির মঞ্চে দেশে ফাঁসির মঞ্চ তৈরি রয়েছে তুমি চট করে ঢুকে বলো তোমার অপবিত্র স্বামী অবৈধ স্বামী গুজরাটের কসাই বাংলাদেশে আনার জন্য ব্রাহ্মণ বাড়িতে হাঁটাধারিতে হাজার হাজার ছাত্র রয়েছ তুমি চট করে আসো তুমি চট করে আসো ব্রাহ্মণবাড়িয়ার শহীদদের বা হাটাদারি শহীদদের বিচার করে তোমাকে ফাঁসির মঞ্চের জন্য দেশের মানুষ তৈরি আছে বলছিলাম মক্কার কাফেররা যখন অঙ্গীকার শুনলো বয়াতের খবর শুনলো ওদের হৃদপিণ্ডে জাল দ্বারা তৈরি হয়ে গেল ভয় পেয়ে গেল এবারে তারা হুদায় বিহার সন্ধি করার জন্য তৈরি হলো এই খবর শুধুমাত্র পর্যন্ত নয় কোরআন হাদিস পড়ো সাত আসমান ভেদ করে লৌহ কলম ছেদ করে আল্লাহর আরশ পর্যন্ত খবর হয়ে গেছে কোরআনে চুরায় ফাত এর দশ নম্বর আয়াত আল্লাহ বলছেন লাকাদ রাদিয়াল্লাহু আনিল মুমিনিনা ইয ইয়াবায়ুনকা তাহতা আশ-শajara হে নবী আপনার প্রতি আল্লাহ তাআলা সন্তুষ্ট হয়েছেন মমিনদের প্রতি আল্লাহ তাআলা রাজি খুশি হয়েছেন সন্তুষ্ট হয়েছেন যখন তারা আপনার হাতে হাত রেখে বায়াত করছিল গাছের নিচে বসে শুধু রাজি খুশি নয় আরও সামনে পড়ুন সুরফা তারা আঠারো নম্বর আতল্লাহ বলছেন ইন্নল্লাদিন আয়ুবায়ুড়ু নটা ইন্ন মায়ুবায়ুড়ুনল্লাহ হে নবি যারা আপনার হাতে হাত রেকে বয়াত করেছে তারা আপনার হাতে হাত রেকে বয়াত করে নাই বরং স্বয়ং আল্লাহর হাতেহাত রেকে বয়াত করেছে ইয়াদুল্লাহ হি ফৌকাই তাদের হাতের উপরে স্বয়ং আল্লাহর হাত ছিল আমি আমরা তাদের বলতে চাই একজন ওসমান হত্যার খবর পেয়ে আল্লাহ নবী সেদিন নিজের জীবন উৎসর্গ করেছিলেন যুদ্ধের জন্য বায়াত নিয়েছিলেন আমি তোমাদের জিজ্ঞেস করতে চাই আজকে হাজার হাজার উসমান বাংলাদেশের কারাগারে এমন কি সাইদি সাহেব থেকে শুরু করে জসিমউদ্দিন রহমানি পর্যন্ত হাজার হাজার আলেমকে জেলে বন্দী করা হয়েছে অনেককে ফাঁসি দেওয়া হয়েছে অনেককে নির্মম অত্যাচার করে ধুকে ধুকে মারা হয়েছে গুম করা হয়েছে খুন করা হয়েছে এমনি ভাবে বিশ্বের বিভিন্ন প্রান্তে মানুষদেরকে অত্যাচার করা হচ্ছে মুমিনদের হত্যা করা হচ্ছে কোরআনের ভাষায় আহ্বান জানানো হচ্ছে আল্লাহ বলছেন ওহে যুবকেরা তোমাদের কি হলো তোমরা লড়াই করছো না আল্লাহর পথে যুদ্ধ করছো না অথচ আল মুস্তাদাফিন আমিনার রিজাল ওয়ান নিসা ওয়াল বিলদান অসহায় শিশু নারী পুরুষ ফরিয়াদ করে বলছে রব্বানা আখরিজনা মিন হাযিহিল ক্বরিয়াতিল হালুহা আহলুহা হে আমাদের রব তুমি আমাদেরকে জালেম দোষিত জনপদ থেকে রক্ষা করো তুমি আমাদেরকে জালিমদের হাত থেকে বাঁচাও তুমি আমাদের জন্য পাঠাও অলি তুমি আমাদের জন্য পাহাও সাহায্যকারী ও আমার যুবকেরা আমি জিজ্ঞেস করতে চাই আজকে সারা দুনিয়ার মজলুমদের বাঁচানোর জন্য কারাবন্দী আলেমদের মুক্তির জন্য কারাবন্দি ভাইদের মুক্তির জন্য যদি প্রয়োজন হয় বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে আল্লাহর পথে যুদ্ধ করার জন্য কারা কারা তৈরি আছো জেনে রাখবে তোমার আমার চে তোমার আমার নবীর চেহারা অনেক সুন্দর ছিল তোমার আমার রক্তের চেয়ে নবীর রক্ত অনেক পবিত্র ছিল তোমার আমার নবীর রাস্তায় চলতে গেলে ম্যাচ ছায়া দিত এসব করতে গেলে খেজুর গাছ এসে আড়াল করে দিয়েছে কোরান পড়ো আল্লাহর নবীর সামনে কেউ জোরে কথা বললেও অহিনাজেল হয়ে গেছে লা তা রফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন্নবী খবরদার নবীর আওয়াজের জোরে আওয়াজ করে কথা বলবি না এমনটা যদি করো তাহলে জীবনের সমস্ত আমল হয়ে যাবে তোমার আর নবী যখন কোরআন মুখস্ত করার জন্য ঠোঁট নাড়াচাড়া করছেন আল্লাহ বলছেন লা তুহাররিক বিহি লিসানাকালি তাজালাবি হে নবী কোরআন দ্রুত মুখস্থ করার জন্য আপনি ঠোঁট নাড়াচাড়া করবেন না ইন্না আলাইনা জামা হুয়া কোরআনা গোটা কোরআনকে নূর বানিয়ে আপনার সিনায় জমা করে দেওয়ার দায়িত্ব আমি আল্লাহ নিজে নিয়েছি আমি জিজ্ঞেস করতে চাই যেই নবীর জন্য আল্লাহর এত মায়া সেই নবীকে যখন তাই ফের ময়দানে পাথর মারা হচ্ছিল আল্লাহ দেখতে পাচ্ছিলেন কিনা আল্লাহর ফিরাবার ক্ষমতা ছিল কিনা ফিরিয়েছিলেন কিনা কেন ফিরান নাই সেখানে আমাদের পরিষ্কার হয়ে গেছে আল্লাহ তারা শিক্ষা দিলেন

আল্লাহর নবীকে যখন রক্ত দিতে হয়েছে রক্ত দিতে হয়েছে কামত পর্যন্ত যারা নবীওয়ালা কাজ করবে তাদেরকে রক্ত দিতে হবে আমার ভাইয়েরা আমি জিজ্ঞেস করতে চাই বাংলার জমিনে আল্লাহর দিনকে বিজয়ী করার জন্য যদি রাত পথে বুকের তাজা রক্ত ঢেলিতে হয় কে কে তৈরি আছো লিল্লা হে তাকবীর واخر دعوانا ان الحمد لله رب العالمين السلام عليكم ورحمه الله تعالى وبركاته